রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াতকারীর ফজিলতে বলছেন, আল মাহিরু বিল কোরআনি মা'a সাফারাতিল কিরামিল বারারা। যে ব্যক্তি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, পরকালে তার থাকার জায়গা হচ্ছে সম্মানিত ফেরেশতাদের সাথে। পরকালে তার থাকার জায়গা হচ্ছে সম্মানিত ফেরেশতাদের সাথে। আর যাদের সন্তানেরা কোরআনুল কারীম শিক্ষা অর্জন করছে, তাদের পিতামাতার জন্য রয়েছে প্রতিদান। কি প্রতিদান রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইন্নাল কুরআনা ইয়ালকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামাতি হিনা ইয়ানশাক্কু আনহু কবরুহু। কিয়ামতের দিন, শেষ বিচার দিবসের দিন, যেই দিন কেউ কারো কাজে আসবে না, সেই দিন কোরআনুল কারীম শুভ্র ব্যক্তির আকৃতি ধারণ করে কোরআন তেলাওয়াতকারীর কবরের নিকটে আসবে, যখন তাকে কবর থেকে পুনরুত্থান করা হবে। কোরআন তেলাওয়াতকারী এসে বলবে, কোরআন এসে কোরআন তেলাওয়াতকারীকে বলবে, হাল তা'রিফুনি, তুমি কি আমাকে চিনো? তখন কোরআন তেলাওয়াতকারী কেবল তো কবর থেকে উঠেছে, আর কোরআন তো শুভ্র ব্যক্তির আকৃতি ধারণ করে এসেছে, সে তো চিনতে পারবে না। তো কোরআন তেলাওয়াতকারী বলবে, মা আরিফুকা, আমি তো তোমাকে চিনি না। আবার জিজ্ঞাসা করবে, হাল তা'রিফুনি, তুমি কি আমাকে চিনো? তখন আবার ওই কোরআন তেলাওয়াতকারী বলবে, মা আরিফুকা, আমি তোমাকে চিনি না। তখন কোরআনুল কারীম বলবে, ইন্নী সাহিবুকাল কোরআন, ইন্নী সাহিবুকাল কোরআন আল্লাযী আযমাতুকা ফিল হাওয়াজির ওয়া আসহারতু লাইলাক। আমি তোমার সেই পরম বন্ধু, আমি তোমার সেই ঘনিষ্ঠ বন্ধু আল কোরআন, যাকে তুমি দিনের দ্বিপ্রহরে প্রখর রৌদ্রে গরমের মাঝে কষ্ট করে তেলাওয়াত করতে করতে তৃষ্ণার্ত হয়ে যেতে, আমি তোমার সেই পরম বন্ধু, আমি তোমার সেই পরম বন্ধু যাকে তুমি রাত্রি জাগরণ করে তেলাওয়াত করতে। তারপরে আল কোরআনুল কারীম এবার তার বিনিময় কোরআন তেলাওয়াতকারীর জন্য বলবে। সে বলবে, ইন্না কুল্লা তাজিরিন মিন ওয়ারাই তিজারাতিহি ওয়া ইন্নাকা আল-ইয়াওমা মিন ওয়ারাই কুল্লি তিজারাতিন। নিশ্চয় প্রত্যেক ব্যবসায়ী, দুনিয়াবি জীবনে যারা ব্যবসা করেছে, দুনিয়াবি জীবনে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বিভিন্ন ভালো কাজের মাধ্যমে ব্যবসা করেছে, সবাই সবার ফলাফলের জন্য কিয়ামতের দিন অপেক্ষা করবে। আর বলা হচ্ছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোরআনুল কারীম দিয়ে ব্যবসা করবে, তাদের সেই ব্যবসার ফলাফল হবে সবার আগে, সবার সামনে। অতঃপর তাদেরকে বলা হবে, তাদের হাতে দেওয়া হবে, কোরআন তেলাওয়াতকারীর হাতে দেওয়া হবে, ইউতাল মুলকা বিয়ামিনিহি ওয়াল খুলদা বিশিমালিহি। কিয়ামতের দিনের এই কঠিন সময়ে কোরআন তেলাওয়াতকারীর ডান হাতে দেওয়া হবে রাজত্ব, আর বাম হাতে দেওয়া হবে রাজত্বের চিরস্থায়িত্ব।
ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, এবং এই কোরআন তেলাওয়াতকারীর মাথায় পরিধান করানো হবে সম্মানের মুকুট। ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, এই দুনিয়াবী জীবনে কোরআন তেলাওয়াতকারীর মাথায় কিয়ামতের দিন কোটি কোটি লক্ষ মানুষের সামনে, সিদ্দিকিনদের সামনে, সাহাবায়ে কেরামের সামনে, রাসূলগণের সামনে, শুধু তাই নয়, মালাইকা মহান রব্বুল আলামিনের সামনে তার মাথায় সম্মানের মুকুট পরিধান করানো হবে। এখানে শেষ হয়নি। এবার ওই সন্তানের, এবার ওই কোরআন তেলাওয়াতকারীর পিতামাতার বিনিময়ের কথা আসছে। وَيُكْسَى وَالِدَاهُمَا حُلَّتَانِ لَا تَقُومُ لَهُمَا الدُّنْيَا وَمَا فِيهَا। এবং এই কোরআন তেলাওয়াতকারীর পিতামাতাকে আসমান এবং জমিনের মাঝে যত কিছু আছে, আসমান এবং জমিনের মাঝে যত কিছু আছে এবং আসমান এবং জমিনের এই পুরো পৃথিবীর মূল্য যত, তার চেয়ে বেশি দুইটি জামা পরিধান করানো হবে। কোরআন তেলাওয়াতকারীর পিতামাতা আশ্চর্য হয়ে যাবে, কি এমন কাজ করলাম যে আমাকে এইভাবে সম্মানিত করা হচ্ছে, কি এমন আমল করেছি যে আমাকে এত সম্মান প্রদান করা হচ্ছে এই কিয়ামতের মাঠে। তখন তাদেরকে বলা হবে, তখন তারা জিজ্ঞাসা করবে, বিমা কুসিনা হাযা, কেন আমাদেরকে এত মূল্যবান পোশাক পরিধান করানো হচ্ছে? তখন তাদেরকে বলা হবে, বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদেরকে এই সম্মান প্রদান করা হচ্ছে কেননা ইহকালীন জীবনে তোমাদের সন্তানেরা কোরআন তেলাওয়াত করত। এছাড়াও কোরআনুল কারীম তো মানুষকে, যারা কোরআন তেলাওয়াত করছে তাদেরকে কোরআনুল কারীম তো কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবেই যাবেই, এখানেই শেষ নয়। জান্নাতে যাওয়ার পরে কোরআন তেলাওয়াতকারীকে, কোরআন হেফজকারীকে, কোরআনের হাফেজকে বলা হবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। তুমি জান্নাতে কোরআন তেলাওয়াত করতে শুরু করো, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি দুনিয়াবি জীবনে যেভাবে কোরআন তেলাওয়াত করতে তাজবিদ এবং তারতিলের সাথে, ঠিক সেইভাবে তুমি এখন কোরআন তেলাওয়াত করো। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, কেন? যখনই তুমি কোরআন তেলাওয়াত করতে শুরু করবে, প্রত্যেকটা আয়াত শেষ হবে আর তুমি জান্নাতের এক স্তর থেকে আর এক স্তর উপরে উঠে যাবে।